আমি বলবো, আসুন যেভাবে আমরা শক্ত হাতে দমন করেছি, ঠিক তদ্রূপভাবে এই দন্তবিহীন বাঘকে আমরা শক্ত হাতে দমন করতে চাই।
ঢাকার রাজনৈতিক অঙ্গন আবারও উত্তপ্ত হয়ে উঠেছে। সাম্প্রতিক অস্থিরতা, বিভিন্ন উত্তেজনা এবং রাজনৈতিক কৌতূহলের মাঝে হঠাৎ করে আলোচনার কেন্দ্রবিন্দুতে চলে এসেছেন নারায়ণগঞ্জের সাবেক মেয়র সেলিনা হায়াত আইভী। তিনি সম্প্রতি পাঁচটি মামলায় হাইকোর্ট থেকে জামিন লাভ করেছিলেন। এই ঘটনাপ্রবাহের মধ্যে রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, বাংলাদেশ AwamiLeague এখনও পুরোপুরি দুর্বল হয়ে পড়েনি। প্রিয় দর্শকবৃন্দ, চলুন বিস্তারিত জেনে নিই প্রতিবেদনের বাকি অংশে।
যে পত্রিকা থেকে এই নিউজটির সূত্র, এই পত্রিকার উপর আওয়ামী লীগের কোনো ভরসা নাই, বিএনপিরও আজকাল একটু কম ভরসা আছে। পত্রিকাটার নাম হচ্ছে আমার দেশ, আর আমার দেশ মানে মাহমুদ ভাই। তিনি বেশ কিছু চাঞ্চল্যকর তথ্য সবসময় তার পত্রিকায় প্রকাশ করেন, আর বেশিরভাগ নিউজই থাকে ভারত, র, তারপর হচ্ছে ধরেন AwamiLeague. এখন তিনি আজকে যে নিউজটা তার পত্রিকার লিড নিউজ হিসেবে আনছেন, এটা অনেকের কাছে বিশ্বাস হয় নাই, আবার অনেকের কাছে হয়তো বিশ্বাস হয়েছে। এখন
ডক্টর ইউনূস, জামাত, এনসিপির চমৎকার উদযাপন। দর্শক, AwamiLeague লকডাউনের নামে মাঠে নামার চেষ্টা করেছে, যদিও তাদের লকডাউনের তেমন কোনো অস্তিত্ব নাই, কিন্তু বিষয়টা উদযাপন করেছে সরকার, উদযাপন করেছে জামাত ইসলামী, ইসলামী ছাত্র শিবির, উদযাপন করেছে এনসিপি। জামাত শিবির, এনসিপির লোকজনের কাছে মনে হয়েছে যে আওয়ামী লীগের লকডাউনের আগের দিন এটা একটা উৎসবের রাত।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের সিরিয়াস ফারুকী আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। দেশে যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে তার ধারাবাহিকতা আজকের ভিডিওটা আপনাদের মাঝে আমরা তুলে ধরার চেষ্টা করি। আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ কিছু ভিডিও ফুটেজ পাই যেগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি, যেগুলোর মাধ্যমে দেশে যে রাজনৈতিক অস্থিরতা চলতেছে সেটা সম্পর্কে বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনারা জানতে পারবেন। দর্শক, আর বেশি কথা না, আমরা একটু ধারাবাহিকভাবে এখানে বিস্তারিত দেখবো। তার আগে আপনাকে ছোট্ট একটি অনুরোধ জানিয়ে রাখতে চাই, যারা আমাদের চ্যানেলটিতে এখন তো চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করে তাদের উদ্দেশ্যে একটি একটি কথা বলবো, দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগবে, ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। দর্শক, আর বেশি কথা না, আমরা এখানে একটু বিস্তারিত দেখে আসবো।
তো যাই হোক, জনগণকে অনেক অনেক ধন্যবাদ। এখন পর্যন্ত যতটুকু দেখলাম বা দেখছি, লকডাউন একেবারেই সফল। আওয়ামী লীগের ডাকা লকডাউনে সমস্ত স্তরের মানুষজন সমর্থন করেছে এবং তারা ঘরে থেকেছে। তো যাই হোক, আমাদের অশিক্ষিত সাংঘাতিকরা লকডাউনের মানেই হয়তো জানে না, বা হচ্ছে এই মুহূর্তে যে সন্ত্রাসী রাজনৈতিক দলগুলো আছে তারাও লকডাউনের মানেই জানে না। তা আর লকডাউন ঘোষণা করার সাথে সাথেই তো সেটা সফল হয়ে গেছে, তাই না? যদি লকডাউন ঘোষণা করার সাথে সাথে সফল না হতো তাহলে কেন একটা অবৈধ সরকার আট লাখ নিরাপত্তা কর্মী রাস্তায় নামায়, তারপরে হচ্ছে সব রকম রাজনৈতিক দলগুলাকে বলে রাস্তায় নেমে আসতে, ভাবা যায়? তখনই আওয়ামী লীগের লকডাউন সফল। এটা হরতাল ছিল না, এটি ছিল লকডাউন। ভাই রে ভাই, ঢাকার সাথে ঢাকা লকডাউন, ঢাকার সাথে সমস্ত বাংলাদেশের যোগাযোগ থাকবে বিচ্ছিন্ন। তা কি মনে হচ্ছে যোগাযোগ বিচ্ছিন্ন হয়নি? হয়েছে। এটাই সফলতা। এটা হরতাল না যে আওয়ামী লীগের কর্মীরা রাস্তায় নামে গিয়া ইয়া করবে, পাহারা দিবে, অন্যরা যেরকম দিয়েছে লাঠি সোটা নিয়ে সারা রাত সজাগ, ঘুম নাই খাওয়া নাই, হ্যাঁ রাস্তা পাহারা দিতেছে। আমরা তো এটাই চাই, তোমরা রাস্তা পাহারা দাও, তোমরা আমাদের কাজগুলো কইরা দাও। আমরা তো বলছি লকডাউন মানে হচ্ছে নিরাপদে যার যার নিজের বাসায় বাসায় অবস্থান করব। তা আমরা তো বাসায় অবস্থান করছি, তোমরা রাস্তায় কেন রে? সন্ত্রাসীরা সবসময় রাস্তায় থাকে, এটাই সত্যি, এটাই বাস্তব। I love you. তো যাই হোক, দেখেন কেন বলেছি যে মানে এখন যারা সংবাদ প্রচার করে তাদের মাথা হচ্ছে গোবরে ভরা, এবং তারা চামচামির অ্যান্টিবায়োটিক্স মনে করে অ্যান্টিবায়োটিক্স মনে করে তারা তিন বেলা গু খায় আর কি। হ্যাঁ, এই যে এটা হচ্ছে একাত্তরের একটা একাত্তর, আসলে এটার নাম আমরা সময় হলে আমরা পাল্টে দিব, পাল্টে আমরা কর্মচারীও পাল্টে দিব সময় হোক আর কি। একাত্তর নাম এদের মানায় না। কোনো রাজাকারে রাজাকার আমাদের পতাকা বহন করবে, আমাদের একাত্তর ব্যবহার করবে, এটা সম্ভব না। তা তারা ক্যাপশন দিয়ে ইয়া করেছে, নিউজ করেছে, লকডাউন ডেকে হাওয়ায় মিশে গেল আওয়ামী লীগ। এই আহাম্মকের বাচ্চা, আই গু খাওয়া ইয়া সাংঘাতিক, ইয়া লকডাউনের মানে জানোস তুই? এই আহাম্মক, লকডাউনের মানে জানোস তুই? জানোস না? শিক্ষা নিবি, শিক্ষা এসে তারপরে সংবাদ করবি। তো যাই হোক, তাকে যা জনগণ যে উত্তরগুলা দিয়েছে একটু শোনেন। আর রোকানুদ্দিন লিখেছে, লকডাউনে কি বাইরে থাকা যায় নাকি? আওয়ামী লীগ লকডাউন পালন করছে ঘরে বসে, বেশিরভাগ মানুষ আজ বের হয় নাই, তারা লকডাউন পালন করতেছে। বোঝা আহাম্মক, জনগণ বুঝে, তোরা বুঝোস না, তোরা নাকি আবার সাংঘাতিক। আচ্ছা, আমিনুল হক, লকডাউন যখন কেউ মানলো না, রাস্তায় এত এত গাড়ি আজ কোথায় গেল? এই সামসা বাহিনী কোথায় গেল রে? এই রাজাকার বাহিনী সন্ত্রাসী কোথায় গেল? আচ্ছা, শেখ মাজহারুল ইসলাম, এটাই পাওয়ার, শুধু ঘোষণাতেই সফল হলো লকডাউন। পিকেটিং শুরু হলে হাওয়ায় মিশে যাবে অবৈধ সরকার। উজ্জ্বল, এতেই মহাজনের পায়ের নিচের মাটি সরে গেছে। আরে লকডাউনের মানেই তো জানেন। আরে বাবা বাবা, আট লক্ষ নিরাপত্তা বাহিনী রাস্তায়, কারণটা কি? সবাই তো বাসায় থাকবে, নিরাপত্তা বাহিনী রাস্তায় কি করবে? সবাই বাসার থেকে জোর করে করে টাইনা নামাবে, এই যে না তোরা রাস্তায় বেরা, এই তোরা রাস্তায় চলাচল কর, এই গাড়ি তোরে চালাইতেই হবে, এরকম কিছু কর। আচ্ছা, সাদাত ইমরান, লকডাউন সফল। আচ্ছা, এনামুল হক, কানা চুদা সাংবাদিক, রাস্তায় তাকিয়ে দেখ লকডাউন হয়েছে কিনা। রেজাউল করিম, নাম শুনে রাস্তা ফাঁকা, নামলে তো উপায় নাই। আচ্ছা, পেপ কি আল আমিন, এটাই রাজনীতি। ওকে, জাহাঙ্গীর আলম, ঘটনা ঘটে গেছে আর মাঠে থাকার দরকার কি? আহম্মকরা থাকে মাঠে, বুঝেন না? ঠিক আছে, চলেন।
লকডাউন উপলক্ষে যে ডাক দেওয়া হয়েছিল তাতে স্বতঃস্ফূর্তভাবে সমস্ত মানুষের অংশগ্রহণ আমাদের ভারতবাসীকে মুগ্ধ করেছে। আপনাদের লড়াইকে আমরা স্যালুট জানাই। আমি বলেছিলাম বাংলাদেশের মানুষ এই সরকারকে চায় না, এই অবৈধ সরকার, এই ইউনূসের এই শাসনযন্ত্র, নিষ্পেষিত শাসনযন্ত্র কেউ মানতে চায় না। আজকে শুনেছি নাকি আট লাখ নাকি সমস্ত সেনা থেকে আরম্ভ করে আনসার, বিজিবি সবাইকে পথে নামানো হয়েছিল। কিন্তু বাস্তবিক অর্থে কি দেখা গেল, দোকানপাট, রাস্তাঘাট সব ফাঁকা, অফিস কাছারি প্রায় বন্ধ, গাড়ি চলাচল করছে না। একজন একটা আমাকে একটা ম্যাপ পাঠিয়েছিলেন, গুগলের ম্যাপ, সমস্ত রাস্তা দেখা যাচ্ছে সবুজ, বাংলাদেশ সবুজ রাস্তা দিয়ে দিয়েছে, গুগল ম্যাপ এর সাক্ষী। এবার কি বলবেন ইউনূস? ইউনূসের নিজের অবস্থা খুব খারাপ। ইউনূসের নিজের অবস্থা যা ইউনূস অনুধাবন করতে পারছে, ইউনূস জানে যে আর কদিন আমি থাকলে এখানেই আমি মারা পড়ব। ইউনূসের ব্যাপারটা আমি বলবো সন্ধেবেলাতে। ইউনূস কেমন দোলাচলে ভুগছেন। উনি টিকিট পেয়েছেন, কিন্তু টিকিটে যে সমস্ত শর্ত দেওয়া আছে সেই শর্ত শুনলে যমদূত পালিয়ে যাবে। তো কি কি শর্ত সেই টিকিটের এবং ইউনূস ইউনূস কেন ভাবছে এত, সে ব্যাপারেও আপনাদেরকে আমি বিস্তারিত জানাবো সন্ধেবেলাতে। আরো একটা জিনিস জানাবো, সেটা হচ্ছে গতকালকে আমাদের যে ক্যাবিনেট কমিটির মিটিং ছিল, সেই মিটিংয়ে যে দলিল দস্তাবেজ যেটা ক্যাবিনেট কমিটিতে এনআইএ যেটা পেশ করেছে তাদের রিপোর্ট, আমি বলেছিলাম তাদের রিপোর্ট না পাওয়া পর্যন্ত সরকার কোনো ঘোষণা করবে না। সেই রিপোর্টে কি আছে না আছে সেটাও আমি সন্ধ্যাবেলা বলবো, আরো আমার একটু খোঁজ খবর নিতে হবে। তবে বাংলাদেশের মানুষ যে এইভাবে একেবারে লকডাউনকে সফল করে তুলবে, ডাক দেওয়া হয়েছিল ঢাকা লকডাউন, তো এখন দেখা যাচ্ছে সারা দেশ, সারা দেশে লকডাউন হয়ে গেছে, পুরো দেশ একেবারে শেখ হাসিনার পাশে এসে দাঁড়িয়েছেন। তারা বুঝতে পারছেন যে গত ষোলো মাসে তারা কি ভুল করেছেন এবং কাকে নিয়ে এসছে। এই যে একটা গুজবের পেছনে দৌড়ে দেশটাকে ধ্বংস করে দিয়েছেন আপনারাই, কিন্তু আপনারা নিজেদের ভুল সংশোধন করা শুরু করেছেন। এজন্য সত্যি আমি এই শান্তিকামী মুক্তিযোদ্ধার সপক্ষে এবং স্বাধীনতার সপক্ষে যে সমস্ত মানুষ আছে তাদের সবাইকে আমি নমস্কার জানাই এবং আমি আশা করব যে আগামী দিনগুলোতে শেখ হাসিনা যেরকম বলেছেন যে আপনারা এই কর্মসূচি বহাল থাকবে, আপনারা সেই কর্মসূচিতে অংশ নেবেন।
যে পত্রিকা থেকে এই নিউজটির সূত্র, এই পত্রিকার উপর AwamiLeague এর কোনো ভরসা নাই, বিএনপিরও আজকাল একটু কম ভরসা আছে। পত্রিকাটার নাম হচ্ছে আমার দেশ, আর আমার দেশ মানে মাহমুদ ভাই। তিনি বেশ কিছু চাঞ্চল্যকর তথ্য সবসময় তার পত্রিকায় প্রকাশ করেন, আর বেশিরভাগ নিউজই থাকে ভারত, র, তারপর হচ্ছে ধরেন AwamiLeague. এখন তিনি আজকে যে নিউজটা তার পত্রিকার লিড নিউজ হিসেবে আনছেন, এটা অনেকের কাছে বিশ্বাস হয় নাই, আবার অনেকের কাছে হয়তো বিশ্বাস হয়েছে। এখন ঘটনা কি, ডক্টর ইউনূসকে হটানোর পরিকল্পনা নিয়ে শেখ হাসিনা এবং ওনার মেয়ে পুতুলের মধ্যে তর্কাতর্কি হয়েছে। এখন এই তর্কাতর্কির খবর কি, ওনারা কি পাবলিকলি তর্কাতর্কি করছেন কোনো রেস্তোরাঁতে বৈশা অথবা সামনে নেতাকর্মীদের নিয়ে মাঝি কথার কথা ধরেন তর্কাতর্কি করছে? এটা তো আমরার মানা, হ্যাঁ আমরার মায়ের না জিয়াতে লো ভালো হয়তো না কইলাম একেবারে সুইরালায়াম, তো পাশের বাড়ির চাষি যেটিরা শোনে। কিন্তু শেখ হাসিনা বা পুতুল যখন কথা বলেন নিশ্চয়ই এরকম টোনে যে দরজা বের হইয়া পাশের রুমে যাবে, নিশ্চয়ই এরকম টোনে কথা বলেন না। সো বিষয়টা হচ্ছে তথ্যটা কই থেকে আসছে, আচ্ছা দেখি ঘটনা কি। ঘটনা হচ্ছে দিল্লিতে শেখ হাসিনার গোপন আস্তানা থেকেই চলছে নাশকতার গোপন প্রস্তুতি। তো নাশকতা কি, আন্দোলনের পরিচালনার যে কৌশল তা নিয়ে শেখ হাসিনা এবং ওনার মেয়ে পুতুলের মধ্যে গত চার নভেম্বর কথা কাটাকাটি হয়েছে। কি কথা কাটাকাটি হয়েছে? পুতুল মাকে এই মুহূর্তে চুপ থাকার অনুরোধ করেন। আছে না আমরা বোনেতে, আম্মা তুমি বেশি কথা কইও না, আপনি বেশি বুঝেন। তো মায়াই আবার একটা খিসে, তুই কি আমার থেকে বেশি বুঝছস, তুই আমার ঘরে হইছিস, আমি তোর ঘরে হইছি। নিশ্চয় শেখ হাসিনার পুতুল এই ভাষা ব্যবহার করেন না, ওনারা ডিপ্লোম্যাটিক ভাবে বলেন যেন দেয়ালেরও কান আছে। কিন্তু এই কান ভেদ করে এই নিউজ আবার মাহমুদ ভাইয়ের কাছে চলে আসে, ওয়ার্ডের সাংবাদিক। যাই হোক, তো পুতুল মাকে বলছে মা তুমি চুপ থাকো, এটা বলাতে শেখ হাসিনা আবার খেপা গেছে। খেপা গিয়া কি বলা যায়, এবং হাসিনার উপর নজরদারিতে নিয়োজিত ঢাকার নিরাপত্তা বাহিনী এই তথ্য আপনার আমাদের মাহমুদ ভাইয়ের কাছে পাঠাইছেন। নির্ভরযোগ্য সূত্র বলছে দিল্লির আভিজাত লুটিয়েন্স বাংলো জোনে ভারত সরকারের দেওয়া সুরক্ষিত একটি বাড়িতে শেখ হাসিনা বসবাস করছেন এবং ওনার মেয়ে সাইমা ওয়াজেদ পুতুল সার্বক্ষণিক ওনার সাথে আছেন। বাসভবনটিতে বাসভবনটিকে কার্যত একটি ওয়ার রুম হিসেবে ব্যবহার করা হচ্ছে। এখানে নিয়মিত শারীরিক চেক আপের জন্য চিকিৎসক, নার্স, বড় কোনো সমস্যা দেখা দিলে বিশেষজ্ঞ চিকিৎসকের ব্যবস্থা নরেন্দ্র মোদী করে দিয়েছে। এছাড়া ওই বাসায় থাকছেন ভারতে দায়িত্ব পালন করা সাবেক একজন হাই কমিশনার।
পাশাপাশি ভারতীয় এস্টাবলিশমেন্টের পছন্দ করা একজন আইনজীবী আইনি ও গণমাধ্যমের বিষয়গুলো দেখভাল করছেন। দিল্লি প্রেস ক্লাবের একজন সাংবাদিকও সহযোগিতা করছেন। তো কারা সেই সাংবাদিক, কোন সাংবাদিক, এটা সম্পর্কে জানা যায়নি। সূত্র বলছে, ডক্টর ইউনূসের বিরুদ্ধে আন্দোলন নিয়ে পরিকল্পনা কিভাবে সাজানো যায় এবং দ্রুত সফলতা পাওয়া যায় তা নিয়ে একটা বৈঠক ছিল এবং ওই বৈঠকে পুতুল মাকে এই ধরনের তৎপরতা বন্ধ রাখার কথা বললে শেখ হাসিনা রেগে যান। এখন এই যে তথ্য উপাত্ত, আমরা মোটামুটি মামের মধ্যে তর্ক বিতর্ক এতটুকু আমরা দেখলাম যে ওই দিন সন্ধ্যা থেকে রাত দশটা পর্যন্ত চার ঘন্টা ব্যাপী বৈঠক ছিল। আর সেখানে AwamiLeague এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর দশজন গুরুত্বপূর্ণ ব্যক্তি সাবেক, তাদের মধ্যে এই বৈঠক অনুষ্ঠিত হয়। আর এখানে নাকি আমাদের অনেক ব্যক্তিদের নাম এখানে পত্রিকায় আসছে, আমি ওদিকে যাচ্ছি না। আর সাবেক আওয়ামী লীগের যারা বড় বড় এমপি ছিলেন, লাইক সাইফুল ইসলাম, চট্টগ্রাম মহানগর যুবলীগের সাবেক আহ্বায়ক, অনেকের নাম এখানে সামনে আসছে। তো অর্থ যোগানদাতাদেরও এখানে তথ্যপাত্র কালেকশন করা হয়েছে, নাশকতার ব্লু প্রিন্ট, ককটেল হামলা হবে, এগুলো এখানে বলা হয়েছে। এখন আসলে পুতুল কিনিয়া মা হাসিনার সাথে বাদাবাদি করছেন, তর্কাতর্কি করছেন আন্দোলনের কৌশল নিয়ে, এটার ইন্টারনাল ইস্যুটা আসলে আমরা আর জানতে পারিনি। এতটুকু ছিল তথ্য, বিশ্বাস করলে করেন, না করলে নাই। আজকের মতো বিদায়, আসসালামু আলাইকুম।
ডক্টর ইউনূস, জামাত, এনসিপির চমৎকার উদযাপন। দর্শক, AwamiLeague লকডাউনের নামে মাঠে নামার চেষ্টা করেছে, যদিও তাদের লকডাউনের তেমন কোনো অস্তিত্ব নাই, কিন্তু বিষয়টা উদযাপন করেছে সরকার, উদযাপন করেছে জামাত ইসলামী, ইসলামী ছাত্র শিবির, উদযাপন করেছে এনসিপি। জামাত শিবির, এনসিপির লোকজনের কাছে মনে হয়েছে যে আওয়ামী লীগের লকডাউনের আগের দিন এটা একটা উৎসবের রাত। বাংলাদেশে সাধারণত চাঁদ রাত যেরকম উদযাপন করে তরুণ প্রজন্ম, ওরকম একটা চাঁদ রাত চাঁদ রাত অথবা এটার আরো প্রচলিত পরিভাষায় বললে চান রাত চান রাত চান রাত একটা ফিলিংস আমি লক্ষ্য করেছি। ঢাকার বিভিন্ন প্রান্তে বিরিয়ানি রান্না করা, খিচুড়ি রান্না করা, রাতভর সজাগ থাকা এবং একটা আনন্দ আনন্দ ফিলিং, একটা জয়াস মুড, যে কেউ রাস্তায় যাচ্ছে, কেউ একটু লাঠি নিয়ে যাচ্ছে, কেউ হাতুড়ি নিয়ে যাচ্ছে।
মূল্যবান মতামত অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখাবো অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত আমাদের চ্যানেলের সাথে থাকুন, দেখতে থাকুন এরকম চাঞ্চল্যকর তথ্য এবং জানতে থাকুন দেশের রাজনৈতিক সকল পরিস্থিতি। ভালো থাকুন, সুস্থ থাকবেন। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।